নেতার ভালোবাসা এখনো পাঁচশো সত্তর সাবান দিয়ে গোসল করে। শুধু নেতার ভালোবাসা, অন্য কোনো ভালোবাসা না। আমাদের স্থপতি স্থপতি বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনাকে ভালোবেসে এখনো পাঁচশো সত্তর সাবান দিয়ে গোসল করেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পৃথিবীতে যখন চলে যান, দুনিয়া থেকে ওনাকে যখন শেষ বিদায় জানানো হয়, দাফনের সময় ওনাকে পাঁচশো সত্তর সাবান দিয়ে গোসল করানো হয়েছিল, গোসল করায় করানো হয়েছিল। সেই সেই ঘটনা থেকে ওনাকে পাঁচশো সত্তর সাবান দিয়ে যে গোসল করানো হয়েছিল, এখন পর্যন্ত রংপুরের রংপুরের এক বীর মুক্তিযোদ্ধা সেই পাঁচশো সত্তর সাবান দিয়ে উনি গোসল করেন আজ ষাট সত্তর সত্তর ছিয়াত্তর বছর ধরে। দেখলাম একটা নিউজে আইছে। এটা হচ্ছে নেতার ভালোবাসা, এটা নেতার ভালোবাসার পরিচয় দিয়েছে। আসলে সত্যিকারে এরকম একজন নেতার আদর্শ সৈনিক পাওয়া গেছে না। এখন যারা নেতা নেতাদের পরিচয় দেয়, নেতা নেতার আদর্শ সততার উপর চলতে চায়, তারা তো এই তাদের মুখে এক কথা, ভিতরে আরেক কথা। ব্যানারে, পোস্টারে, নামে তারা তারা তাদের শরীরে আওয়ামী লীগের রক্ত, তাদের রক্তে রক্তে আওয়ামী লীগের আওয়ামী লীগের ফোঁটা। কিন্তু তদন্ত করলে করে দেখলে তাদের বিরুদ্ধে ছাগল চোর, খাসি চোর, তারপরে কুরবানি গরু চোর, টিন চোর, লিলিপির টাকা, লিলিপির কাঠ চোর, বিভিন্ন তাদের বিরুদ্ধে অভিযোগ অভিযোগ পাওয়া যায়। না, এটা তো একজন নেতার আদর্শ নেতার আদর্শ সৈনিক হতে পারে না। নেতার আদর্শ সৈনিক এখনো এখনো আছে আছে আজ ষাট সত্তর ষাট সত্তর বছর ধরে পাঁচশো সত্তর সাবান দিয়ে গোসল করেন। বাংলা আমাদের দেশে তো অনেক পারফিউম সাবান আছে, সুগন্ধি সাবান আছে, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে। যে পাঁচশো সত্তর সাবান এখন ব্র্যান্ড না, ব্র্যান্ডের কোনো নামই নাই, মার্কেট মার্কেট আউট, মার্কেটে আর পাওয়া যায় না পাঁচশো সত্তর সাবান। সেই সাবান যে যেখান থেকেই হোক সংরক্ষণ করে এখনো গায়ে মাখেন। আর আমরা আমরা নেতার সৈনিকেরা দামি দামি ইন্ডিয়ান, সিঙ্গাপুর, কানাডা, মালয়েশিয়ার বিভিন্ন দেশের থেকে সংরক্ষণ করে আমরা গায়ে মাখি। নেতার আদর্শবান হতে পারলাম না, একজন নেতাকে ফলো করতে পারলাম না। কাকা, রংপুরে সেই বীর মুক্তিযোদ্ধাকে কাকা আমার আমার পক্ষ থেকে তোমার অভিনন্দন, আপনার স্যালুট, সালাম। কারণ আপনি পারিছেন একজন নেতার আদর্শটাকে ধরে রাখতে। কারণ নেতা যেভাবে চলে সেটা আপনি দেখিয়ে দিয়েছেন। আমি দোয়া করি আপনার আপনি সুস্থ থাকেন, সুন্দরভাবে চলেন, আরও নেতার আদর্শটাকে আঁকড়ে ধরেন যে কদিন থাকেন, পাঁচশো সত্তর সাবান ছাড়েন না। এটা তবুও এটা যদি মার্কেটে পাওয়া যাচ্ছে না, আপনি বিভিন্ন জায়গাতে সংরক্ষণে ব্যবহার করুন। আর বাদ বাকি যারা নেতাদের নামে নেতাদের ছবিটা নিয়ে বিভিন্ন নেতাদের নাম নাম দিয়ে তারা চলে, তাদের কিছু তাদের উদ্দেশ্য কিছু বলে যান এই জাতিকে, তারা যেন আপনাকে ফলো করে। তাই আপনাকে ফলো করলে তাদেরকে ফলো করা হবে, আমাদের ওই আদর্শবান নেতাদেরকে ফলো করা হবে। কিন্তু আপনাকেই যদি ফলো না করে তারা এগুলো শিখবে কোত্থেকে? আপনার মতো আপনি যে একটা নেতার যে সৈনিক পরিচয় দিয়েছেন, এটা আসলে তাদের কাছ থেকে, তাদের আপনাদের কাছ থেকে অনেক শিক্ষা নেওয়া দরকার। এখান থেকে আপনি তাদেরকে শিক্ষা দিয়ে যাবেন।